ফের বড়সড় সাফল্য সামশেরগঞ্জ থানার পুলিশের। শুক্রবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে তরণপুর ধুলিয়ান স্টেশন এলাকায় অভিযান চালিয়ে একটি সন্দেহভাজন বোলেরো গাড়ি আটক করে সামশেরগঞ্জ থানার পুলিশ। গাড়ি তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 27 কেজি 500 গ্রাম গাঁজা। ঘটনাস্থল থেকে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। ধৃতের নাম আলী হোসেন, বয়স 38, বাড়ি কোচবিহার জেলার শীতলকুচি এলাকায় বলে জানা গেছে। শনিবার ধৃতকে বহরমপুর আদালতে তোলা হয়েছে বলে পুলিশ সূত্রের খবর। এই অভিযানকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গাঁজা কোথা থেকে আনা হচ্ছিল এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, এই কারবারে আরও কেউ জড়িত আছে কিনা সে বিষয়ে তদন্ত চলছে।
বলতা তা না না, তোমাকে ভাইরাল করে দিতাম।
আচ্ছা, নিয়ে ভিডিও করে একদম ভিডিও করো। না, আমি বলবো কি ওর সঙ্গে।
না জি, চেড়ে লেলা না হেঁটে হেঁটে।
বাড়ি পাঠাবো ছবি।
উত্তম দা আল্লাহ বিন্দে যাবে বহরমপুর, আপনি শহীদুল আর আপনি জঙ্গিপুর।
আসতে।
নেবা।
হুম।
আর আছে নাকি?
না না, এটাই মনে হয়। হ্যালো।